Satronga diary তে সবাইকে স্বাগত। রাধে রাধে। আজকে আমি এই মুহূর্তে এসেছি মধ্যমগ্রাম স্টেশন চত্বরে। এটা ঠিক উত্তরায়ণের কাছে।
উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম রেল স্টেশনের পাশেই আছে এই iskon মন্দির, radhagovinda mandir। অদ্ভুত সুন্দর আধ্যাত্মিক পরিবেশে এই মন্দির। এই মন্দিরের বয়স প্রায় 30 বছর। শ্রী শ্রী radhagovinda mandir iskon অনুমোদিত নামহট্ট সংঘ। আন্তর্জাতিক Krishna ভাবনায় এই সংঘ প্রতিষ্ঠিত। এই মন্দিরের খোলার টাইম সকাল 4:30 আরতি শুরু হয় এবং সকাল 7:30 পর্যন্ত এই আরতি দর্শন। দুপুর 12:30টায় ভোগ বিতরণ হয়, 1টা পর্যন্ত এই ভোগ বিতরণ হয়। তারপর মন্দির বন্ধ হয়ে যায়। আবার মন্দির খোলে 4:30 এবং দর্শন চলে 6:30 সন্ধ্যা আরতি পর্যন্ত। এবং শীতকালে রাতে 8টায় ভোগ আরতি, রাত 8:30 মিনিটে শয়ন ও মন্দির বন্ধ 8:30টায়। 1966 সালের জুলাই মাসে শ্রীল প্রভুপাদ iskon মন্দির প্রতিষ্ঠা করেন। সংস্থার নথিতে ইস্কনের উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে। সুসংবদ্ধভাবে মানব সমাজে ভগবত তত্ত্বজ্ঞান প্রতিষ্ঠা করা, সমস্ত মানুষকে পারমার্থিক জীবন যাপনে অনুপ্রাণিত হতে শিক্ষা দেওয়া, যার ফলে জীবন যথার্থ পথে যাতে চলে, বিভ্রান্তি প্রতিহত হয়, জগতে যথার্থ সাম্য শান্তি প্রতিষ্ঠিত হয়, এই থাকে এখানকার উদ্দেশ্য। ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভগবতের অনুসরণে Krishna ভাবনার অমৃত প্রচার করা হয়। এই সংস্থার সমস্ত সদস্যদের পরস্পরের কাছে টেনে আনা, শ্রীকৃষ্ণের কাছে টেনে আনা এবং প্রতিটি সদস্যের চিত্তে, এমনকি প্রতিটি মানুষের চিত্তে সেই ভাবনার উদয় করানো, যাতে সে উপলব্ধি করতে পারে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত সমবেতভাবে ভগবানের দিব্য নাম কীর্তন করার যে সংকীর্তন আন্দোলন, সেই সম্বন্ধে সকলকে শিক্ষা দেওয়া এবং অনুপ্রাণিত করা এখানকার আরেক উদ্দেশ্য। সংস্থার সদস্যের জন্য এবং সমস্ত সমাজের জন্য একটি পবিত্র স্থান নির্মাণ করা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য লীলাবিলাস করবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তা নিবেদিত হবে। একটি সরল এবং অত্যন্ত স্বাভাবিক জীবনধারা সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্যই সদস্যের পরস্পরকে কাছে টেনে নেওয়া আনা হয়, যা এই সংস্থার উদ্দেশ্য।
সুন্দর রাধা কৃষ্ণের যুগল মন্দির, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। দেখুন বন্ধুরা, দিদি সামনে যারা রয়েছে আচ্ছা। এখানে আরো চলছে। ইনকমপ্লিট এই দেওয়ালটা, এরপরে আর কিছু।